রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এইচএসসি বাংলা প্রথম পত্র। এক, তুমি অধম তাই বলি আমি উত্তম হইবে না কেন উক্তিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারো বছর বয়স কিভাবে বেঁচে থাকে? দুর্যোগ আর ঝড়ে। নবাব সিরাজউদ্দৌলাকে কয়েদখানায় হত্যা করেছিল কে? মোহাম্মদী বেগ। নাম্বার চার, উদ্দীপক পড়ো এবং চার ও পাঁচ নং প্রশ্ন উত্তর দাও। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চোখে আছে ঝাঁঝের ঝরা ফুলগুলি। উদ্দীপকে গানের বুলবুলি তাহারেই পড়ে মনে কবিতায় কোন প্রসঙ্গের অবতারণা করে? প্রয়াত স্বামী। উদ্দীপকের ভাববস্তু তাহারেই পড়ে মনে কবিতায় যে বিষয়টি স্মরণ করিয়ে দেয় সেটি হচ্ছে ব্যক্তিগত শোক বিহ্বলতা, মর্ম মাঝে গুমরে ওঠা কান্না, অর্থাৎ দুই ও তিন। ছয়, মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। নাম্বার সাত, কবি শামসুর রহমানের পৈতৃক নিবাস কোন গ্রামে? পাড়াতলি গ্রামে। ইয়ে কেয়া বাত হ্যায় আব জেলখানা মে উক্তিটি করে সুবেদার। সিরাজ লাল লালসালু উপন্যাসে শিকারীর একাগ্রতা কার চোখে? তাহেরের চোখে। উদ্দীপক পর দশ ও এগারো নং প্রশ্ন উত্তর দাও। হাসেমের বাবা অনাথ শাহেদকে ছোটকাল থেকে সন্তান স্নেহে লালন পালন করে। হাতেমের সঙ্গে তার নিকট আত্মীয় শামসু মিয়ার বিরোধ সৃষ্টি হলে মাত্র পনেরো হাজার টাকার বিনিময়ে শামসু মিয়ার প্ররোচনায় হাতেমকে নির্মমভাবে খুন করে শাহেদ। উদ্দীপকের শাহেদ সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাথে মিলে যায়? মোহাম্মদী বেগ। উক্ত চরিত্রের মধ্যে সাদৃশ্য পাওয়া যায় কি কি? এর কারণগুলো কি কি? কারণ কি তগ্ন অর্থলোভী, অর্থাৎ এক ও তিন। বিদ্রোহী কবিতায় প্রণনাদ বলতে কি বোঝানো হয়েছে বা কবি কি বুঝিয়েছেন? অর্থাৎ ওলকার ধ্বনি। তেরো, মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর পূর্বাশা পত্রিকা। চোদ্দ নং প্রশ্নের উত্তর, আমি আমার পথ প্রবন্ধ লেখক কাকে দাসত্ব বলেছেন? পরাবলম্বনকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? গদ্য ছন্দে রচিত। ষোলো, সানাই, ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐক্যতান বাদকে বলা হয় রসন চৌকি। এটা এসেছে হচ্ছে গিয়ে অপরিচিতা থেকে, অপরিচিতা। হ্যাঁ, সতেরো নং প্রশ্ন উত্তর, কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর। আবুল ফজলের মতে মানব কল্যাণ কোনটি? মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াসটাই হচ্ছে মানব কল্যাণ আবুল ফজলের মতে। উনিশ, বিলাসী গল্পের সমাজ চিত্রে প্রধানত কোন দিকটি ফুটে ওঠে? জাতিভেদ প্রথা। উদ্দীপক পর বিশ ও একুশ নং প্রশ্ন উত্তর দাও। রহিম মিয়ার স্ত্রী মরিয়ম সহজ সরল নারী। স্বামীর প্রতি তার অটল বিশ্বাস ও ভক্তি। তার কাছে স্বামী হচ্ছে খোদার ক্ষমতাপ্রাপ্ত একজন কামেল লোক। অথচ গ্রামের অশিক্ষিত সরল মানুষের খোদাভীতিকে কাজে লাগিয়ে রহিম মিয়া নানা ফতোয়ায় নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে। উদ্দীপকের মরিয়ম লালসালু উপন্যাসের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? রহিমা। রহিমাও সেম এরকমই ছিল। একুশ, উদ্দীপকের রহিম মিয়া ও লালসালু উপন্যাসের মজিদ উভয়ের টিকে থাকার প্রধান অবলম্বন হলো প্রতারণা, ধর্মের বেসাতি, অর্থাৎ এক ও দুই।
নাম্বার বাইশ, মাসিপিসির মধ্যে গভীরভাবে গড়ে ওঠার কারণ কোনটি? গভীর ভাব গড়ে ওঠার কারণ কোনটি? আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়ায়। তেইশ, সুকান্ত ভট্টাচার্য একুশ বছর বয়সে মারা যান। বাংলাদেশ যে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে, বায়ান্ন দিনগুলি রচনায় উক্তিটি দ্বারা বঙ্গবন্ধু সম্পর্কে কী আশা করা হয়েছে? মুক্তিকামী মানুষের জন্য সফল নেতৃত্ব। অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক হচ্ছে মামা। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বালুচর। কিন্তু দেশটা কেমন মরার দেশ, লালসার উপন্যাসের এই বাক্যে মরার দেশ বলতে বোঝানো হয়েছে শস্যহীনতা, অর্থাৎ এই দেশে কোনো শস্য নাই। নিচের উদ্দীপকটি পড়ো, আঠাশ উনত্রিশ প্রশ্ন উত্তর দাও। বায়ান্নর ভাষা আন্দোলনের রায়হান ভয়ে মিছিলে যেতে না চাইলেও তপু তাকে জোর করে নিয়ে যায় এবং হাতে একটি প্ল্যাকার্ড ধরিয়ে দেয়। প্ল্যাকার্ড পেয়ে হঠাৎ তার মধ্যে এক অজানা সাহসের উদয় হয় এবং সে দ্রুত মিছিলের দিকে এগিয়ে যায়। উদ্দীপকের রায়হান রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধি করে প্রতিনিধিত্ব করে? অর্থাৎ নুরুল হুদা। উত্তরটি হবে নুরুল হুদা। নুরুল হুদা রায়হানের চরিত্রটি মিলে যায়। উদ্দীপকের ভাববস্তু রেইনকোট গল্পের কোন অন্তর্নিহিত বিষয়কে ইঙ্গিত করে? সুপ্ত চেতনার জাগরণ, ভয়কে জয় করা, অর্থাৎ এক ও তিন। সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি ফুটিয়ে তুলেছেন? জীবন দর্শনকেই ফুটিয়ে তুলেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ সকল।